মাফ করে দাও মানে? চারটা বছর পরে এসে এখন তুমি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো, আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আরে
দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না,
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না, সমাজ কি বলবে?
না মানুক, সমাজের বাইরে চলে যাব।
কত দূর
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।